ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি। তুই ওই পর্যন্ত মুসলমান না যেই পর্যন্ত আমি নবীরে ভালোবাসবি না, হাত্তা ইহা তাককে ওই পর্যন্ত তুই মোমেন না যেই পর্যন্ত তোর ছেলে মেয়ে বিবি বাচ্চা মা বাবা থেকে আমি নবীর বেশি ভালোবাসবি। তোর নবী যদি বলে থাকে তোর বাপের চাইতে নবীর বেশি ভালোবাসতে হবে। মা আমি কি করব মা, ছেলে হয়ে আব্বার গলা কাটবো, প্রয়োজন হলে তোর বাবার কল্লা উড়াই দিবি। আশেকে রাসুল কারে কয়? আশেরে কি রাসুল খালি মিলাদুন নবী পালন করলেই কয় না? হ্যাঁ হে ভাই, মাইকের আওয়াজ আর একটু বাড়া না ভাই, গুলির মতো একটু আওয়াজ দে, আমার গলায় প্রেশার লাগতেছে। তোর মাইক তো ভালো। মারহাবা বলেন, আরো বাড়া, মাস্টার বাড়া, মাস্টার বাড়া, বাস একসাথে। হযরত ওমরের ছেলে বললেন, মা প্রয়োজন হলে আমার আব্বার কল্লা মুড়ে দিব। জোরে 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 বাজান, দেখি তো আমার নবীর ভালোবাসা কার কার এখন আছে। রেডি রেডি? মাহফিলের মাঝখান থেকে একজন মর্দে মুজাহিদ আমার নবীর পক্ষে একটা স্লোগান দিবেন একটু পরে। ওমরের ছেলে আব্দুল্লাহ যখন বললেন, মা যদি দেখি আমার আব্বা ঠিকই আমার নবীর গলার উপরে ছুরি ধরেছে, আমি আব্দুল্লাহ বাবার সাথে থাকবো ঠিকই, বাবার কল্লা আমি উড়াইয়া দিব। আব্দুল্লাহর মা উম্মে আব্দুল্লাহ বললেন, বাবা যদি তুই আমার নবীর ইজ্জত টিকাই রাখতে পারো, আমি মা তোরে দুধের দাবি ছেড়ে দেব। তবু তোর বাবা জালিম বাবারে আজকে শিক্ষা দিয়ে দে, বাবা তুমি জন্ম দিতে পারো, জন্ম দিয়ে বানাইছো অমানুষ, আমার নবীর কাছে কালেমা পড়ে আমরা হয়েছি মানুষ, এটা প্রমাণ করে দিব। ঠিক আছে, তাকান এদিকে। রেডি? আপনি রেডি? আল্লাহ আকবার। আল্লাহ দেখো তোমার নবীর কথা আসে, নবীর এরা জীবনে দেখে নাই, কিন্তু যদি এখন নবী পাইসা থাকতো, আরে মির্জাপুর বাজারে আমার এতিম নবী আসতো, আর যদি শুনতো কেউ আমার নবীর গায়ে একটা ফুলের টোকা দিছে, মনে হয় আমার এই বাজানরা ওই বেঈমানদের জায়গায় পিতা ফেলতো। এবং মন মানসিকতা তৈরি হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি।
ওমরের ইসলাম গ্রহণ বুখারীতে দেখবেন আল্লামা আজিজুল হক লেখছেন, বানানো কথা আমি বলি না। ওমর তরবারি নিয়ে খুব স্টাইলে ঘরের থেকে বের হয়েছে, কারণ ওমর এমন একটা শক্তিশালী যুবক ছিল, ছত্রিশ বছরের যুবক ওমর। ওমর ঘরের থেকে বের হয়েছে বাবা। ওমরের বিবি আস্তে করে জানা ছিল এই মগাডারে কোন জায়গায় হাত দিলে ঠান্ডা হয়। তখন তো ওমর জানোয়ার, ওমর তো আনোয়ার না। ওমরের বিবি জানা ছিল স্বামীরে কোন জায়গায় আদর করলে অন্তত একটু সময় ঠান্ডা হয় গো। হযরত ওমরের ঘাড়ের পরে হাত দিয়ে বলে, আব্দুল্লাহর বাবা আবি আব্দুল্লাহ, দেখতাছি মেজাজটা অনেক গরম, কথা বলবি না, আমি শুনতে পাইলাম তুইও বলে কালেমা পড়ছো। ওমরের বিবি মানতে খাটাইয়া বললেন, তোমার সমস্যা কি? এই কথা বলতে দেরি আছে বাবা, বিবির এমন জোরে একটা চটকানি মারছে, পাঁচটা আঙ্গুল বিবির গালের মধ্যে বসে গেছে। মাকে মারতাছে আব্দুল্লাহ বড় ছেলে দৌড়ে আসিয়া কয়, বাবা গো, আন্তাজে কোনো ঢিল মারবা না, মায়ের গায়ে আর একটা থাপ্পড় মারবা না, কারণ আব্দুল্লাহ জানে আমার বাবা কাফের, আমার মা মোমেন, মোমেনের সাথে কমিনের কোনোদিন বিবাহ থাকতে পারে না, পারে না, পারে না, পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই
ইসলামের শত্রুরা।
এই মুসলমানের পোলা, কারণ আব্দুল্লাহ জানে আমার মা মুসলমান, আমার বাবা কাফের, আমার বাবা বাবার বউ আমার মা নাই। এখন আমার মা ওর জন্য পরপুরুষ যদি আর একটা থাপ্পড় দেয়, বাপের খবর লয়ে ছাড়বো। মারহাবা বলতে পারেন না? আমার মা তো এখন বউ নাই যে আমার মার গায়ে হাত দিবে। এই সূত্রে বলে ফেললেন আর একটা আঘাত আমার মায়ের গায়ে করবা না। যদি শুনে থাকো আমার মা কালেমা পড়েছে, তাহলে আমার মা আজ থেকে তোমার কেউ না। আরে তুই আর তোর মা দিয়ে এক প্যানেলে। আর একটা দৌড় দিয়ে চলে আসছে বড় মেয়ে হাফসা, যিনি আমার মা আপনার মা, আমার নবীর কলিজার টুকরা বিবি মা হাফসা। তখন ওমরের বড় মেয়ে হাফসাকে বিয়ে দিয়ে ফেলেছে। যেরকম মারহাবা। হাফসাও কালেমা পড়ছে।
আব্বাকে এসে কাউন্টার দিয়া বলে, ঘরের মধ্যে মারামারি ভালো না। কিরে তুইও আমার কাউন্টার, তুই কি ভুলে গেছস আমি তোর বাপ? আমি সব ঠিক পাই, তুমি ঘরের মধ্যে আর একটা আওয়াজ করবা না, তুমি নেতাদের কথা শুনে তুমি ঘরে মারামারি করবা, আমরা ছেলে মেয়েরা মেনে নিব না। তোমার নেতাগিরি দেখানোর দরকার, যাও বাক্কা শহরে যেতে হবে, যাও। মনে রাখবেন, বাবারা মেয়েদেরকে বিয়ে দিলে আর গায়ে হাত তুলতে কিন্তু লজ্জাবোধ করে, ঠিক না বেঠিক? আর বিবাহিতার মেয়ের গায়ে হাত দেবে ওমর, ছত্রিশ বছর বয়সে শ্বশুর হয়ে গেছে, যুবক বয়সে, ঠিক আছে বুঝছি তোরা সবাই আমার দুশ্মন। বাজানরে নঙ্গা তরবারি নিয়ে আরো মেজাজটা গরম হয়ে গেল। আমার ঘরের লোক শত্রু বানাই ফেলেছে মুহাম্মদ আব্দুল্লাহর পোলা, ওরে আর দুনিয়ায় রাখা যায় না গো। পুরা বাজান রে, পুরা রক্ত গরম করে যখন রওনা দিবে, আপনাদের জানা আছে ইব্রাহিম খলিল রোডটা ঘুরলে ওমরের বাড়ি, কথা বলে না কেন? হিলটনের পিছনের বিল্ডিংটাই হযরত জাবালে ওমর। এই জাবালে ওমরে ওমরের বাড়ি ছিল। আর এক আরকাম ইবনে সাবেত ওমরের স্বাস্থ্য ভাই একই সাথে বাড়ি। ওমরের বাড়ির থেকে মা খাদিজার বাড়ি বাজান প্রায় দেড় কিলোমিটার রাস্তা। হযরত ওমর মনে মনে কয়, মুহাম্মদ তুই আজকে যেথায় থাকবি তোরে মার্ডার করুন। ওমরের বাড়ির থেকে সবে মাত্র কাবার দরজায় আসতে পারে নাই, আবু বকরের বাড়ির কোনায় দাঁড়াইছে। নাইম বিন বশির নামে একজন সাহাবী দাঁড়ায় বলে, ওমর দাঁড়া, কই যাস? তোর সাথে কথা বলার টাইম নাই দোস্ত, তোর বাপও শিল্পপতি, আমার বাপও শিল্পপতি। যদি রিক্সা চালকের পোলা শিল্পপতির পোলারে কাউন্টার দেয়, ওর কল্লা উড়ে দিবে। এমন একজনে কাউন্টার দিছে, ওমর তাকে একটা পশমও ছিঁড়তে পারবে না। ওমর কই যাস দোস্ত? কালকে রাত্রে সিদ্ধান্ত হয়েছে, আজকে সকালেও সবাই দায়িত্ব দিছে, মুহাম্মাদের কল্লাটা উড়াইতে যাইতেছি। নাইম বিন বশির লাভ দিয়ে কয়, বেড়া আগে নিজের বোনের খবর ল, তোর বোন জামাই আর তোর বোন কালেমা পড়ছে খবর ল।
বেড়া এ কুতুবউদ্দিন আর মস্তান, হ্যাঁ বেটা তুই ঘর ঠিক করতে পারছ, আবার মোহাম্মদের কল্লা উড়াইতে যাবি, তুই মোহাম্মদের কল্লা উড়াইতে যাবি। তার এখনো এখনো নয় জন চাচা জীবিত বেটা। মুহাম্মাদের বাপ হয়তো আব্দুল্লাহ নাই, আব্দুল মুত্তালিবের দশ খান পোলা, দশ খান পোলার মধ্যে এক খান মারা গেছে, নয় জন বাইচে রয়েছে। কুরাইশ বংশের সবচেয়ে বড় লোক তারা। আর ওইটা বাদ দে, মুহাম্মাদের শ্বশুরকে চেনস না? মুহাম্মাদের শ্বশুর হলো মক্কার সবচেয়ে বড় ধনী। মুহাম্মাদের শ্বশুর খায়লা খাদিজার বাবা, যার মাল বিক্রি করে তোর বাপ খাত্তা বলো বড় লোক। তুই কারে মারতে যাস বেড়া? খবর না তোর বোনের, তুই কি কস? আরে যা না কুতু, নিজের বোনরে ঠিক করাকে তারপর মোহাম্মদের কল্যাণ। আল্লাহু আকবার বলতে পারেন না? তাকান এদিকে, এখন কানবেন আর চোখ ভরা নবীরে দেখাই দেবেন, নবী আপনাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আজকে রাত্রে নবী আপনার বালিশের পাশে বসে থাকবে, জীবনের সব দুঃখগুলো মুছাই দিয়ে বুকের মধ্যে টাইনা নিয়ে জান্নাতের একটা টিকিট ধরাই দিয়ে আবার মদিনায় চলে যাবে। মান রাআনি মিনান নাওম ফাকাদ রাআনি, হাদিস আছে না নাই? যে ব্যক্তি আমি নবীর স্বপ্নে দেখলো সে ঠিকই দেখছে। লা ইয়াতামাসসালাহু মিনাশ শাইতান, আমার এই আকৃতি প্রকৃতি শয়তান ধারণ করতে পারে না। দুনিয়া সব মানুষের রূপ ধারণ করতে পারে, বাবার রূপ ধারণ করতে পারে, ডার্লিং এর রূপ ধারণ করতে পারে। অনেক যুবক এখানে আছে দেখবেন, রাত্রে দেহে হ্যার প্রেমিক হ্যার বালিশের নিচে ঘুমাইয়া তার স্বপ্নদোষ ঘটায় দেয়, আছে না নাই? হে কথা কন না কেন? কিন্তু মনে রাখবেন, জীবনে কোনোদিন শয়তান আমার নবীর আকৃতি ধারণ করতে পারে না। যদি আপনি জীবনে ভুলে কোনোদিন আমার নবীরে বলেন, কেউ দেখায় দেয় ওই যে আমার নবী মির্জাপুর বাজার আইছে রে, অথবা অমুক বাড়িতে আইছে রে, মনে করবেন ওইটাই আমার নবী। জোরে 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 জোরে।